বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই যে তিনটি কারণে এটিএম এর স্লিপ ফেলে দেবেন না। এটিএম থেকে টাকা তুলেই স্লিপটি ফেলে দেওয়ার অভ্যাস অনেকেই রয়েছে, কিন্তু এই কাজটি ভুলেও করবেন না, কেননা এতে আপনারই সমস্যা বাড়বে। কিভাবে, চলুন জেনে নেই। ১. এই স্লিপটি আপনার লেনদেনের প্রমাণ। ব্যাংক থেকে টাকা তোলা মানেই লেনদেন। নগদ টাকা লেনদেন করেছেন অথচ প্রমাণ হাতে রাখবেন না, এই সহজ কথাটি মাথায় রাখুন। যে কোনো ধরনের লেনদেনই প্রমাণ হাতে রাখতে হয়, কেননা কোনো ক্ষেত্রে গোলমাল হলে ব্যাংক কিন্তু সবার আগে আপনার লেনদেন স্টেটমেন্ট চাইবে। এর ফলে স্লিপটি মহামূল্যবান। ২. কেউ কি আপনার টাকা চুরি করছে? ধরা যাক কোনোভাবে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা তোলা হলো, আপনি কিভাবে বুঝবেন? ব্যাংকে গিয়ে খোঁজ করলে জানা যাবে ঠিকই, কিন্তু আপনার হাতে যদি স্লিপটি থাকে তাহলে আপনি সহজেই জানতে পারবেন আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স কত ছিল এবং বর্তমানে কত রয়েছে। অ্যাকাউন্ট থেকে টাকা তোলা হলে মোবাইলে মেসেজ আসে, কিন্তু আপনার হাতে স্লিপ থাকা উচিত, কেননা এর পরের পদক্ষেপে এই স্লিপটি আপনার কাজে আসবেই। ৩. সাইবার ক্রাইম ঠেকাতে সাহায্য করবেন। জানা গিয়েছে হ্যাকাররা এটিএম এর উপরে নজরদারি চালায়। ATM slip থেকে কোড তুলে নিয়ে আপনার অ্যাকাউন্ট সাফ করে দিতে পারে তারা। ফলে স্লিপ ফেলে দেওয়ার হলে বাড়িতে এসে নিরাপদ স্থানে সেটি করুন। বন্ধুরা, আপনাদের জন্যই আমাদের এই আয়োজন। আমাদের এই আয়োজন যদি আপনার বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ তৈরি করে দেবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলে আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি subscribe করুন। ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।